বাংলাদেশ সরকার কঠোর অবস্থান নিয়েছে ভারতের মাটিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিয়ে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে জানায়, ভারতে থাকা আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস অবিলম্বে বন্ধ করতে হবে। সরকার জানায়, মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত এবং ফৌজদারি মামলার পলাতক আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা এখনও ভারতের বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। তাদের মধ্যে কয়েকজন সম্প্রতি, অর্থাৎ গত একুশ জুলাই, দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন। শুধু তাই নয়, সেখানে উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্রও বিতরণ করেন। এ ঘটনা ভারতীয় গণমাধ্যমেও প্রকাশিত হয়। বাংলাদেশ সরকার একে অত্যন্ত গুরুতর বিষয় হিসেবে দেখছে, কারণ নিষিদ্ধ রাজনৈতিক দলের নেতাকর্মীদের এ ধরনের কার্যকলাপ বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের প্রতি সরাসরি অবমাননা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এই কর্মকাণ্ড শুধু বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধাবোধ ক্ষতিগ্রস্ত করছে না, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়ার উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, ভারতের মাটিতে আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতা বাংলাদেশ সরকার একেবারেই মেনে নিতে রাজি নয়। তাই কঠোরভাবে এই অফিসগুলো বন্ধের আহ্বান জানানো হয়েছে।